ছত্রিশ ফিট ছয় ইঞ্চি বাই ছত্রিশ ফিট জায়গায় কুমিল্লাতে নুরুল ইসলাম ভাইয়ের জন্য করে দিলাম চার বেডরুমের সুন্দর একটি দুইতলা বাড়ির ডিজাইন। প্রিভিয়াস আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা চেষ্টা করি আপনাদেরকে আপনাদের বাজেট এবং চাহিদার আলোকে নিত্য নতুন আধুনিক বাড়ির ড্রয়িং ডিজাইন করে দিতে। আপনারা চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে করে নিতে পারেন। আমরা আপনাদেরকে সবসময় আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি। আমরা চেষ্টা করি আপনাকে সুন্দর আধুনিক বাড়ির সাথে পরিচয় করে দেওয়ার জন্য। অনেকেই ফোন করেন আমাদের অফিস কোথায়, আমরা কিভাবে কাজ করি। আমাদের অফিস হচ্ছে ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ দুই, কুমিল্লা কোটবাড়ি নাঙ্গলকোটে। তো আপনারা চাইলে অফিসে সরাসরি যোগাযোগ এসে কথা বলতে পারেন। দেখতে পাচ্ছেন বাড়িটির সামনে ট্যারেস, দুই পাশে দুটি বারান্দা এবং সাইডে কালার কম্বিনেশন দিয়ে খুব চমৎকারভাবে বাড়িটি ডিজাইন করা হয়েছে এবং বাড়িটি ছাদের অংশ থেকে শুরু করে চতুর্দিকের সবগুলো বিষয় আমরা দেখানোর চেষ্টা করি। তো প্রিভিয়াস বাড়িটি করে দেওয়া হয়েছে কুমিল্লাতে। তো এটি হচ্ছে চোদ্দোশো বিরানব্বই স্কোয়ার ফিটের একটি বাড়ি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাড়িটির মূল জায়গা হচ্ছে ছত্রিশ ফিট ছয় ইঞ্চি এবং পাশে হচ্ছে পঁয়ত্রিশ ফিট এগারো ইঞ্চি, প্রায় হচ্ছে ছত্রিশ ফিট। তো আপনারা চাইলে জায়গা কম বেশি হলে চেঞ্জ করে করতে পারবেন। এখানে আপনারা সামনে ট্যারেস, মাঝখানে ডাইনিং স্পেস, ড্রয়িং স্পেস আলাদা, চার কর্নারে চারটি রুম এবং তিনটি টয়লেট, একটি কিচেন। সম্পূর্ণ কম জায়গার ভিতরে আলাদা আলাদা ড্রয়িং ডাইনিং দিয়ে এত সুন্দর একটি বাড়ি। তো আপনার যদি এরকম ইচ্ছা থাকে যে এরকম বারো তেরো এগারো তেরো বা বারো তেরো রুম দিয়ে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করতে চান, চাইলে এই ড্রয়িংটি আপনার জন্য খুবই সুন্দর এবং ভালো হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন কিচেনটাও সাড়ে আট ফিট বাই সাড়ে সাত ফিট, মাঝ সামনে দুটি বারান্দা, মাঝখানে টেরেস। এভাবে করে ডিজাইনটি করা হয়েছে যাতে আপনি বাড়িটা দেখতে ডুপ্লেক্সের মতোই হয়। তো এখানে আপনারা সম্পূর্ণ total structure, architecture, electric, plumber, estimate থেকে শুরু করে আমরা প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা সহজেই আপনার স্বপ্নের বাড়িটি করতে পারেন, মিস্ত্রিরা যাতে সহজে আপনার বাড়িটি করতে পারে। তো প্রিভিয়াস এখানে টোটাল মালামালের হিসাবটা দেওয়া আছে, বেস কলামের থেকে শুরু করে সব জায়গায় কতটুকু মাল লাগবে এবং দোতলায়ও কতটুকু মাল লাগবে সেই বিষয়টাও দেখানো আছে। তো দেখতে পাচ্ছেন মাঝখানে টেরেসটা, যারা সামনে সিঁড়ি দিয়ে টেরেসে আসতে চান এরকম ভাবে সুন্দর করে করে নেবেন। এবং এখানে কলামের ডিজাইনগুলো করা আছে, এখানে গোল্ডেন কালার রং ডিজাইন করে দেওয়া আছে এবং এখানে টালি বসানো আছে, সেই বিষয়টা দেখতে পাচ্ছেন।
প্রিভিয়াস এখানে একটি এক্সিটও রাখা হয়েছে যাতে কিচেন রুম থেকে বের হওয়া যায় এবং এখানে জানালার ডিজাইনে ডিজাইনগুলো করে দেওয়া আছে সিম্পল ভাবে। তো আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনে অবশ্যই বাড়ি করার পূর্বে ভালো একটি ডিজাইন করবেন, ডিজাইন করে বাড়ি করবেন। আপনি এবং আপনার পরিবারকে নিরাপদে রাখতে চাইলে অবশ্যই ডিজাইনটি সুন্দর আধুনিকভাবে করবেন এবং যাতে স্ট্রাকচারালি ডিজাইনটা ভালো হয় এবং বাইরের লুকিংটাও ভালো হয়। এবং কাজ করতে গিয়ে অবশ্যই ভালো একজন মিস্ত্রি রাখবেন যাতে কাজটি সুন্দর হয় এবং কাজ চলাকালীন সময়ে একজন ভালো ইঞ্জিনিয়ার দিয়ে ভিজিট করাবেন যাতে কাজটি তদারকি করতে পারেন এবং একুরেট তদারকি হয়। প্রিভিয়াস আপনার স্বপ্ন, আপনার বাড়ি, আপনার রুচি, আপনার কাজটি যাতে সুন্দর হয় সেই কামনা করে আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।